পুরাও, আমার আশা মিটাও, রাখো গো বৈষ্ণবের সম্মান।
তুমি বাসনা আশা মেটাও, রাখো হে বৈষ্ণবের সম্মান।
তুমি কৃপা করে দান করো হে,
তুমি কৃপা করে দান করো হে,
তুমি কৃপা করে দান করো হে,
তুমি কৃপা করে দান করো হে।
ওগো গৌর প্রেম আর ভক্তি সম্পদ,
তুমি কৃপা করে দান করো হে,
তুমি দিলেও গৌর দিতে পারো,
কৃপা করে দান করো হে।
বলি বৈষ্ণব যদি আমায় করুণা করো,
কৃপা করে দান করো হে।
ওগো গৌর তোমার ভজনের সম্পদ,
তুমি কৃপা করে দান করো হে।
বলি গৌর তোমার হৃদয়ের সম্পদ,
কৃপা করে দান করো হে।
বলি দিলেও গৌর দিতে পারো,
কৃপা করে দান করো হে।
বলি গৌর প্রেমার ভক্তি সম্পদ,
কৃপা করে দান করো হে।
বলি দাও দাও আমায় প্রেম দাও, নিতাই গৌর হরি বল।
কৃপা করে দান করো হে, কৃপা করে দান করো হে। বাসনা পুরা আশা মেটা, রাখো হে বৈষ্ণবের সম্মান।
ওগো বাসনা পুরা
আশা মেটা, রাখো হে বৈষ্ণবের সম্মান।
সুরধনী গঙ্গার পাড়ে দাঁড়িয়ে হরিদাস ঠাকুর অবাক হয়ে গেল, একটা এগারো বছরের বাচ্চা ছেলে তার কাছে গৌর প্রেম চাইছে। খোকা, আজ পর্যন্ত জীবনে আমার কাছে কেউ এই জিনিস চাইনি, তুই আমার কাছে চাইনি, দেবো তো। আমার বাবা বলতেন, যে মুখে হরিনাম হয়, যে মুখে কৃষ্ণ নাম হয়, যে মুখে গৌরের কথা হয়, যে মুখে আমার নিতাই চাঁদের কথা হয়, যে মুখে ভক্ত বৈষ্ণবের কথা হয়, সেই মুখ যদি বিড়ি তিরঙ্গা তামাক গুটকা সিগারেট শিখর বিমল খায়, তাহলে ওকে মুখ বলেনি, ওকে বলে ভাগাড়।
কীর্তনও গাইবে, তুমি বিড়িও খাবে, যে কোনো একটা করো হে ভাই। ওই জন্য তো এখন আর চা খেতে যাই না, খাইনি কোনো দিন অবশ্য। কেন? মুখটা ভাগাড় করে ফেলবো, বাবার কথা অমান্য হয়ে যাবে, ভয়ে খাই না, ওই জন্য বাদ দিয়ে দিয়েছি। হ্যাঁ, কেন জানেন, আসতে আমি ছোটোবেলায় না এই এই ছোটো মাছ খেতে খুব ভালোবাসতাম, যাকে চুনো মাছ বলেন আপনারা। আমি এখন ওই ওই ছোটোকালে এই ছোটোকালে আমি চুনো মাছটা খুব ভালো খেতাম, চুনো গুঁড়ো মাছের চচ্চড়ি বেগুন টেগুন দিয়ে করে না। তা আমার দাদু একদিন এসে আমার পাশে বসেছে, বলছে কি খাচ্ছিস? তোমার আবার এখানে কি? বাবাজি বৈষ্ণব লোকদের আবার এইখানে, তুমি যাও, তুমি তো কাঁচকলার ঝোল খেয়ে হ্যাঁ শুক্তো খাও শুধু, দেখা যা ক্যালসিয়াম আছে গুঁড়ো মাছ। আমার হাতটা ধরে নিয়েছে, বলছে এই দাদু ভাই, হ্যাঁ আমি বলো। বাড়ির লোকেরা আমাকে কৃষ্ণ বলে ডাকতো ছোট থেকে, বলে এই তোর মা যে তোকে আলাদা করে রান্না করে দিচ্ছে উনুনে, তুই যে বসে খাচ্ছিস, আচ্ছা গরু মরে গেলে কোথায় ফেলে রে? আমাকে জিজ্ঞাসা করছে, গরু মরে গেলে কোথায় ফেলে? গরু মরে গেলে ভাগাড়ে ফেলে দেয়। আচ্ছা কুত্তা মরে গেলে ভাগাড়ে ফেলবে? একটা পুকুরে যদি অনেকগুলো মাছ একসঙ্গে মরে যায় কোথা ফেলবে? বাগাড়ে ফেলবে। বলে তুই কোথা ফেলছিস? এই রে শালা কি বলছে রে, আরে সুন্দর খাচ্ছিলাম, দিল খাওয়া তুলে দিয়েছি, এক কথায় খাওয়া তুলে দিয়েছি। নে খা, আমি আসি, শুয়ে পড়ি, বেলা হয়ে গেল অনেক। উঠে চলে যাচ্ছে, তুমি আমাকে বাঁধ দিয়ে উঠে, এ দাঁড়াও, কি হলো আবার কি? আমার মা চুপ করে বসে আছে। দাদু বলছে কি বলবি? তুমি কি বলতে চাইলে? বলে না বলতে চাইলাম দেহটাকে ভাগাড় করে ফেলবি, মরা ফেলছিস, এই যে মরে গেছে, গুঁড়ো মাছ, কাতলা মাছ, পোলট্রি, খাসি, তো জ্যান্ত না এসব মরা। মানুষ মরে গেলে শ্মশানে মরা পুড়িয়ে এসে চান করে ঘরে ঢুকতে হয়, আর তুমি যে খাওয়ার টেবিলে বসে গপ গপ করে মরাগুলো চিবিয়ে খাও, তার বেলা কি হবে? তখন চান করতে হয়নি? বলে না, তখন তো চান করে এসে খায়, মরা পুড়িয়ে এসে চান করে, আর এদিকে চান করে এসে মরা খায়। সেদিন থেকে তুলে দিয়েছি, হয়ে গেল, আজ উনিশ বছর হয়ে গেল, আর না ভাগাড় আমি করবো নি, আর বাদ দিয়ে দিয়েছি, যাও। এখন কথা হলো অন্তরাত্মা যদি সাড়া দেয় তবে তো কাজ হবে, না হলে হবে কি করে? কেন জানেন, সবসময় মনে রাখবেন, জীবনকে সঠিকভাবে মূল্যায়ন করতে না পারলে জীবনের প্রকৃত উদ্দেশ্য আপনি বুঝতে পারবেন না।
আপনি প্রকৃত উদ্দেশ্য যদি বুঝতে না পারেন তাহলে জীবন থেকে আপনাকে হাত ধুয়ে নিতে হবে। রামকৃষ্ণ মিশনের স্বামীজি বলেছিলেন, পাঁচশো টাকা, ছশো টাকা, তিনশো টাকার বিনিময়ে যে মেয়ে মানুষ অভাবের তাড়নায় পড়ে অন্ধকার ঘরে গিয়ে পরপুরুষের সামনে নিজের অঙ্গের কাপড়টা সরিয়ে দেয়, সমাজ তাকে বেশ্যা বানিয়ে দিয়েছে। বলে হ্যাঁ, শিষ্যরা হ্যাঁ বলছে, বলে হ্যাঁ বেশ্যা বানিয়ে দিয়েছে। বলে তোমরা সকলে মনে রেখো, অপরের সম্পত্তি না বলে যে ঠকিয়ে নেয় সেও কিন্তু একটা বেশ্যা। অনেকগুলো টাকার বিনিময়ে দু নম্বরই কাগজে যে সই করে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে সেও একটা বেশ্যা। কোনো সমাজে ভালো কাজ হলে যারা সেই কাজে বাধা দেয় তারাও একটা বেশ্যা। আর সবার শেষে বললেন, মানুষের মঙ্গলের জন্য বিশ্ব শান্তির উদ্দেশ্যে হরিনাম যজ্ঞ যখন হয়, সেই হরিনাম যজ্ঞে যারা বাধা প্রদান করে তারা সব থেকে বড় বেশ্যা। জগতে যাই করুন না কেন, যেভাবেই চলুন না কেন, কোনো দিনের জন্য জীবনের প্রকৃত লক্ষ্যটা হারাতে ভুলবেন না। প্রত্যেকটা মানুষের জীবনে লক্ষ্য আছে। শিশুর দেখি যে লক্ষ্য মাতৃদুগ্ধ পানে,
মাতৃদুগ্ধ পানে,
মাতালের লক্ষ্য দেখি মদেরও সন্ধানে,
মদের সন্ধানে,
বানরের লক্ষ্য দেখি ফলেরই বাগান,
ফলেরই বাগান,
শকুনের লক্ষ্য দেখি ভাগাড়ের সন্ধান,
বাগানের সন্ধান,
শিয়ালের লক্ষ্য মরা নিয়ে টানাটানি,
টানাটানি,
নিন্দুকের লক্ষ্য শুধু পরনিন্দা গানি,
পরনিন্দা গানি,
সতী খুঁজে পুজিবারে পতির চরণ,
পতির চরণ,
অসতীর লক্ষ্য হরে কিসে পরের মন,
কিসে পরের মন,
এই জগতে বারে বারে যেদিকেতে চাই,
যেদিকে যায়,
পৃথক পৃথক লক্ষ্যের মানুষ দেখিবারে পাই,
দেখিবারে পাই,
কারো লক্ষ্য উচ্চ কারো নিচ অতি ঘৃণ্য,
অতি ঘৃণ্য,
কেহ বা বিদ্রুপের পাত্র কেহ ধন্য ধন্য,
কেহ ধন ধন,
সব লক্ষ্য মাঝে যার লক্ষ্য শ্রেষ্ঠ বলে মানি,
শ্রেষ্ঠ বলে মানি,
যার লক্ষ্য আমার মহাপ্রভু রাঙা চরণ দুখানি।
ওই না মহাপ্রভু চরণ দুখানি।
গাছ থেকে তিন রকম ভাবে ফল পাওয়া যায়, একটা হচ্ছে ঢিল দিয়ে পেড়ে, একটা গাছে উঠে পেড়ে, আরেকটা গাছ ভালোবেসে আমাকে যেটা দান করে। আচ্ছা বলুন, যে ফলটা আমি জোর করে গাছের কাছ থেকে নিয়ে নিলাম, সেই ফলটা খেতে ভালো না গাছ যেটা ভালোবেসে আমাকে দিয়েছে সেই ফলটা খেতে ভালো? প্রেম সবাই চাইছে, কিন্তু মহাপ্রভুর প্রেমের ধারা আলাদা। যে তাকে ভালোবাসে সেও হরিনাম নিয়েছে, যে তাকে ভালোবাসেনি সেও হরিনাম নিয়েছে। যবনেও নাচে গায় লয় হরিনাম, হেন অবতারে বঞ্চিত দাস বলরাম। মুসলমান হয়ে হরিনাম নিয়ে নিল মলয় চাঁদ গাজী, আমি হিন্দু হয়ে হরিনাম নেই না। আমার জীবনে সব থেকে বড় দুঃখ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, হরিদাস ঠাকুর ছেলেটাকে বলে উঠছে, যা গঙ্গায় স্নান করে আর গৌর দিয়ে দেবো। ও আমি চান করতে যাই আর সেই সময় তুমি ছুটে পালাবে। এই সাধু কোনোদিন পালায় না রে, চোর পালায়, চিটিংবাজ পালায়। যা টাকা নেই সে ভগবানকে ডাকে, আমার টাকা দাও খেয়ে বাঁচি। যা টাকা আছে সে টাকা বাথরুমে রেখে দিয়ে জেলে গিয়ে বসে আছে, সে ভগবানকে ডাকছে, আমাকে জেল থেকে ছাড়িয়ে দাও। ভগবান বলে আমি কোন দিকে যাব, তোর নেই তুই ডাকছিস, ওর আছে ও ডাকছে, মাঝখানে গরিব কীর্তন দল পড়ে গেছে। আমি বলি ভগবানকে, প্রভু আমায় একটু টানে রেখো, কেন টানে রাখলে তোমার দিকে টান থাকবে, কম দিলে না খেয়ে মরতে হবে, বেশি দিলে আবার জেলে চলে যেতে হবে, সমস্যা আছে। ছেলেটা ছুটে গিয়ে চান করে এসেছে, হরিদাস ঠাকুরের কাছে বসলো, কানটা বাড়া, যে কানটা বাড়িয়ে দিল অমনি বাড়ানো মাত্র এত বলি শোনাইল, এত বলি শোনা দেখো মধুর হরি নামের শোনে গৌর প্রেম করলে কইলাম উলুধ্বনি।
এত বলি
শোনাইল।
মলি নামের সনে গৌর প্রেম কর্ণে কইলা
ও নামের শোনে গৌর প্রেম কর্ণে কইলা
ওই নামের সনে গৌর প্রেম কর্ণে কইলা
এ দোহার প্রেম আমি কভু দেখি নাই,
এ দোহার প্রেম আমি কবু দেখি নাই।
আহা বলি বাসুদেব ঘোষে কহে প্রেমে, বলি হারি যাই।
ওই না বাসুদেব ঘোষে কহে প্রেমে বলি হরি।
এই আমাদের পিছনে বসে যে ভদ্রলোক করতাল বাজাচ্ছে, ইনি আমার গুরুদেব, এনার কাছে আমি কীর্তন শিখি। এর আগে আমি তিন চার শিখেছি, এখন এনার কাছে শিখেছি। ইনি শুধু আমার গুরুদেব নয়, এই সারা বাংলার যিনি মহিলা কীর্তন সম্রাজ্ঞী মাননীয়া শ্রীমতী চৈতালি চট্টরাজ মহাশয়, ইনি তারও গুরুদেব। তা আমার গুরুদেব আখরটা লিখছে কি, আমি এক মুখে বলতে নারী,
এক মুখে বলতে নারী,
এক মুখে বলতে নারী,
এক মুখে বলতে নারী,
আমার গৌর গোবিন্দের লীলা মাধুরী,
আমি এক মুখে বলিতে নারী,
বলি যাই রে প্রেমের বলি হারি,
এক মুখে বলিতে নারী,
আমি যতবার বলি ততবার হারি,
এক মুখে বলিতে নারী,
বলি যাই রে প্রেমের বলি হারি,
এক মুখে বলিতে নারী,
বলি গৌর গোবিন্দের লীলা মাধুরী।
এক মুখে বলিতে নারী, গৌর গোবিন্দের লীলা এক মুখে বলিতে নারী, এক মুখে বলিতে নারী,
বাসুদেব
ঘোষে কহে গোরা বলি হরি যায়,
ও বাসুদেব
ঘোষে কহে গোরা বলি হরি যায়।
খোকা, প্রেম চেয়েছিলে প্রেম দিয়ে দিয়েছি, যাও যাও বাড়ির ছেলে বাড়ি যাও, আমিও ঘরে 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 যাই। হরিদাস ঠাকুর যেই উঠে চলে চলে যাচ্ছে, বাসুদেব দত্ত আঁচলটা ঢল, প্রেম দিয়েছি কাপড় টানছিস, জোরে বলো।
শুনছেন তো? এতক্ষণ বলে প্রেম দাও, এবারে বলে কোথায় পাবো বলিয়ে দাও। কালকে তো একাদশী করেছে, দাও, নাহলে আরো জোরে বলতো। সারাদিন তো সেবা করে নাই, ফল পেয়েছিল। আজকে সকাল সকাল থেকে বাঙালির বড় দোষ, বসতে দিলে খেতে চায়, খেতে দিলে
মাদুর চায়।
তোমরা হরিনামের দল, হরিনাম করবে, টাকা নেবে, বাড়ি চলে যাবে। আবার মাদুর দিতে হবে, আলু ভাজা দিয়ে মুড়ি দিতে হবে, পাঁপড় দিতে হবে, লঙ্কা দিতে হবে, রাত্রে আবার অন্য অন্য বিরাট পদ্ম তোমাদের। ইস, গাড়ি থেকে নামবে, কীর্তন গাইবে, টাকা নেবে, ঘরে চলে যাবে। ঝামেলা শেষ হয়ে গেল। এতক্ষণ বলে প্রেম দাও, দিয়েছি, বলে কোথা পাবো বলিয়ে দাও। আয় কাছে আয়, হাত ধরে টেনে ছেলেটাকে দেখা যাচ্ছে নদিয়া নগর মাঝে নবদ্বীপ গ্রাম,
নবদ্বীপ গ্রাম,
শ্রীবাস অঙ্গনের মাঝে থাকে অবিরাম,
থাকে অবিরাম,
কবু হাসে কবু কাঁদে, গৌর ধুলায় পড়ে যায়,
ধুলায় পড়ে যায়,
ভক্তগণ লইয়া সদাই গৌর আমার হরিনাম
হরিনাম গায়।
যাও যাও, ঠিকানা বলে দিলাম, চলে যাও। ছেলেটা এক পা দুপা করে সোজা এসে দাঁড়িয়ে পড়েছে শ্রীবাস অঙ্গনের দরজায়। আর শ্রীবাস অঙ্গনের দরজায় দাঁড়িয়ে দেখছে দরজাটা বন্ধ করা আছে। কি হলো? শ্রীবাসকে, শ্রীবাস আপনারা সবাই হতে পারবেন চাইলে। শ্রী মানে সুন্দর, বাস মানে বাসস্থান, যেইখানে মহাপ্রভুর অবস্থান তাকেই তো শ্রীবাস অঙ্গন বলে বলে। আচ্ছা বলুন তো, এত কষ্ট করে গ্রামের মানুষেরা যে মন্দিরটা বানিয়েছেন, এই মন্দিরটার দাম বেশি না যে মন্দিরটা ভগবান আমাদের দিয়ে পাঠিয়েছে সেই মন্দিরের দাম বেশি? বলুন বলুন, কোনটা? আগে যে মন্দির ভগবান দিয়ে পাঠিয়েছে এই মন্দিরের দাম। সেটা তাই যদি হয়, তাহলে যে মন্দির গ্রামের মানুষ তৈরি করেছে ইট কাঠ চুন সুরকি দিয়ে, সে মন্দিরে প্রত্যেক দিন সন্ধ্যেবেলা করে কি জ্বালানো হয়? ধূপ, ধুনো, প্রদীপ, কর্পূর, পঞ্চপ্রদীপ। তাহলে যে মন্দির আপনারা তৈরি করলেন সে মন্দিরে ধূপ জ্বালালেন, আর যে মন্দির ভগবান দিয়ে পাঠালো সেই মন্দিরে বান্ডিল বান্ডিল বিড়ি জ্বালিয়ে বসে আছে। হুম, যে মন্দির মানুষ তৈরি করে সেই মন্দিরে ভগবানকে সেবা দেয়, মোচার ঘন্ট, সস্ত, আলু ভাজা, উচ্ছা ভাজা আর বড়ি ভাজা প্রেমানন্দে ভোজন করে নদী আর রাজা গজপতিত উদ্ধারণ শ্রী গৌরহরি। তাহলে যে মন্দির মানুষ তৈরি করে সেখানে ভগবানকে শাক শাকটা দিয়ে ভোগ দেয়, আর যে মন্দিরে ভগবান স্বয়ং বসে আছে সেই মন্দিরে কিলো কিলো খাসির মাংস ঢুকিয়ে যাচ্ছে।
মানুষের অন্তর থেকে ঈশ্বরের সত্তা অবলুপ্ত হয়ে গেলে মনুষ্যত্ব পশুত্বে পরিণত হবে। কিছু হোক আর না, মনে রাখবেন, জীবন এত সহজ নয়। জীবনকে উন্নতির পথে নিয়ে যাওয়া চারটিখানি কথা নয়। চাইলে যে কেউ গরিব হতে পারে, চাইলে কেউ বড় লোক হতে পারবে না। তাহলে সবাই মুকেশ আম্বানি হয়ে যেত, ওটা একজনই হবে, সবাই নয়। কেন? কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। তুমি পুরী যাও, তুমি নবদ্বীপ যাও, তুমি বৃন্দাবন যাও, তুমি পুরীতে গিয়ে দুপুরবেলা জগন্নাথের প্রসাদ খাও, আর রাত্রিবেলা সমুদ্রের পাড়ে ঘুরে ঘুরে ক্যাংড়া ভাজা কিনে খাও। তুমি পুরী কি জন্য এসছো? ক্যাংড়া খাওয়ার জন্য পুরী? হ্যাঁ, নতুন বিয়ে করে বউ নিয়ে হানিমুন করতে পুরী গেছে, মূর্খ কোথাকার। পুরী হানিমুনের জায়গা হলো জগন্নাথের চরণ দর্শনের জায়গা। তীর্থস্থানে গিয়ে আমিষ সেবা করলে, তীর্থস্থানে গিয়ে কুকর্ম করলে তীর্থস্থানের মহিমা লঙ্ঘিত হয়, পুণ্যের ফল পাপে পরিবর্তিত হবে। খুব সাবধান, খুব সাবধান। হ্যাঁ, যে সমস্ত বাবারা বসে আছেন চোখে চশমা দিয়েছেন কেন? চোখের জ্যোতি কম হয়ে গেছে বলে তো চশমা দিয়েছেন। আচ্ছা, চোখের জ্যোতি কম হয়ে গেলে চোখে চশমা দিয়ে কাগজ পড়তে হয়, মনের জ্যোতি কম হয়ে গেলে কি পড়বে? বড় ময়লা জমেছে মনে, সব ঘৃণা ভুলে তোমার আঁচলে মুছে দাও সযতনে। বড় ময়লা জমেছে মনে। আয়নাতে মুখ দেখা যায়, কিন্তু আয়নার উপরে যদি কালি লাগিয়ে দেওয়া হয় আর মুখ দেখা যাবে না। মনের আয়নায় গোবিন্দের ছবি দেখা যায়, কিন্তু এই আয়নাতে যদি আমি তো কামনা বাসনার কালি লেগে থাকে আর গোবিন্দের প্রতিচ্ছবি ভেসে উঠবে না। খুব সাবধান, খুব। আর যে মায়েরা বসে আছো, তোমাদের তো ঠাকুর একদিন করে সপ্তাহে আসে। কবে আসে গো? বৃহস্পতিবার। সব ধুয়ে ঝেঁটা পর্যন্ত ধুয়ে দিয়েছে বৃহস্পতিবার। শুধু মুগের ডাল হবে, আলু ভাতে হবে, কিচ্ছু হবে না। বৃহস্পতিবার দিন ঠাকুর এলো, শুক্রবার দিন ঠাকুর চলে গেল, পোল্ট্রি মুরগি চলে এলো। ঠাকুরকে পর্যন্ত মানুষ সপ্তাহে একদিন করে নিয়ে আসছে, বেশি আনা যাবে না, সমস্যা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, মনে রাখবেন, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ পুরাইলে জীবের বাঞ্ছা তবে পুরে। লটারির টিকিট কাটছে সবাই, পাবে না সবাই, পাবে যে কোনো একজনা। ঠিক তেমনি তাকে ডাকছে সবাই, পাবে কিন্তু কয়েকজনা, সবাই নয়। রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, ঈশ্বরের মধ্যে সবাই আছে, কিন্তু সবাই ঈশ্বরের মধ্যে না। তাহলে মানুষ আর পশুর তফাৎ কি থাকতো? এটাই হচ্ছে তফাৎ। দেখবেন পশুর শিরদাঁড়া সোজা আছে। আমি এক মুসলমান ভাইকে বলেছিলাম এই কথাটা ফোনে, বাংলাদেশ থেকে আমায় ফোন করেছে। পশুর শিরদাঁড়া সোজা, গরু, ছাগল, বাঘ, সিংহ, কুকুর, বেড়াল, এদের শিরদাঁড়া সোজা আছে, এরা সামনের দিকে দেখতে পায়। মানুষের শিরদাঁড়াটা উপরের দিকে টান করা আছে, মানুষ উপরের দিকে দেখতে পায়। কেন জানো? যাতে অন্তরাত্মাকে চিনে নিতে পারে, তাই শিরদাঁড়াটা উপরের দিকে টান করে রাখা আছে। পশু তো পারে না ওপরের দিকে চাইতে। মনে রাখবেন, এত সুন্দর জীবন পেয়েছেন, জীবনকে নষ্ট করবেন না। শ্রীবাস অঙ্গনের দরজায় দাঁড়িয়ে ছেলেটা ডাক দিচ্ছে, মহাপ্রভু মহাপ্রভু দরজা খোলো। শ্রীবাস পণ্ডিত ছুটে গিয়ে দরজা খুলে দিয়েছে। মহাপ্রভুর কাছে গিয়ে ছেলেটাকে বসিয়ে দিয়েছে। মহাপ্রভু ছেলেটাকে ডেকে বলছে, কে বাবা তুমি, কি নাম তোমার? প্রভু আমি বাড়ির দরজায় এসেছি বলে তুমি আমাকে চিনতে ভুলে গেলে, মনে করাবো? করাও। সত্য যুগে সামান্য একটু অন্যায় করেছিলাম বলে তুমি আমাকে আমার মাতৃগর্ভে রেখে দিয়েছিলে পাঁচ হাজারটা বৎসর। ত্রেতা যুগে আমি আরেকটু অন্যায় করেছি, তুমি আমাকে জ্বলন্ত আগুনের উপর দিয়ে হাঁটালে। দ্বাপর যুগে তুমি বৃন্দাবন ছেড়ে দ্বারকার রাজা হয়ে গেলে উননব্বই বছরের জন্য। আমি প্রতি বছর দ্বারকায় গিয়ে তোমাকে একটা করে রাধা নাম শুনিয়েছি। কলিযুগে আমি আবার এসে গেছি। কে বাবা? সত্য যুগে আমি অন্যায় করেছিলাম বলে আমাকে মাতৃগর্ভে রেখে দিয়েছো পাঁচ হাজার বৎসর। আমি ছিলাম সত্য যুগের প্রহ্লাদ। ত্রেতা যুগে তুমি রাম হলে, আমি অন্যায় করেছি, তুমি আমাকে জ্বলন্ত আগুনের উপর দিয়ে হাঁটিয়েছ। আমি ছিলাম রাম ভক্ত নরসি। দ্বাপর যুগে তুমি বৃন্দাবন ছেড়ে দ্বারকার রাজা হয়ে গেছো উননব্বইটা বছরের জন্য। আমি তোমায় প্রতিবারে একটা করে রাধা নাম শুনিয়েছি। আমি ছিলাম দ্বারকায় তোমার প্রিয় কীর্তনের গায়ক, আমার নাম মধুব্রত। সত্যের প্রহ্লাদ, ত্রেতার নরসি, দ্বাপরের মধুব্রত, আমি কলিতে বাসুদেব দত্ত। কি চাই? ওই যে উননব্বই বার রাধা নাম শুনেছ, রাধা নামের ঋণটা পরিশোধ করে দাও, আমি বাড়ি চলে যাই। মহাপ্রভু তো হার মেনে যাচ্ছে। হ্যাঁ, উননব্বই বার যখন হয়েই গেছে, আরেকবার শুনিয়ে নব্বই করে দিলে হতো না? সুদে আসলে দিয়ে দিতাম, যা যা চাই। হ্যাঁ হ্যাঁ, নব্বই করতে হবে, উননব্বই থেকে নব্বই। বৃন্দাবনের কথা বলবো, তবে হিন্দি ভজন গেয়ে নয়, একটা বাংলা গান গাইব। গানটা সকলে চেনা, সকলে জানা। গানটা এখনো বয়স্ক মানুষরা যারা আছেন বসে গান বাজনার চর্চা করেন, গুনগুন করে গানটা গেয়ে থাকেন আপনারা সবাই। দাও সুদ দাও দাও।
এখনো সেই মনে পড়েছে বৃন্দাবনে বাঁশি বাজে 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 রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি গানটা গাই গাই আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সেই বৃন্দাবনে ও যার বাঁশির গানে, ও যার বাঁশির গানে, ও যার বাঁশির গানে বনে বনে কত শত ময়ূর নাচে রে। আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে, আজ সেই বৃন্দাবনে।